সমস্যা নাই তো।
আবো আবনি ওরা আবনি আপনি ধরে থাকবেন, এত সোজা হবে।
আজকে পুকুরে মাছ ধরতেছি।
মাছ যে টানাটানি করতেছে।
হয়, এইখানে কিন্তু মাছ ভালোই জমছে।
এমপি থেকে যে টান দেয় না, ওমপি থেকে এমপি যে টান দেয় না একবারে।
বড় কিছু রাম দিলে মুসুরি টুসুরি।
আইতাছে আইতাছে আইতাছে।
লোকজন তো নাই এখন, কি ভাই কি। ভিডিও করিস, ভিডিও কর, ভিডিও কর। মাছ তুলবো না তোলাতুলি করবি?
মুখ বন্ধ করে থাকুন,
ও মাছে আন মনে হয় ভালো ঢুকছে।
কানি কানি তুই ধরেন এমবি এমবি টানা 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 টানা। আরে নম ভিজান আরো।
এই যে গাতা বেশি। হ্যাঁ,
উপর একটু জায়গায়
তুলন, তুলে আলান, তুলে। তা হ, ভালোই উঠছে।
তোমরা মাছ হাজার করবে কিন্তু টান দেয় না।
হয়, এনে মাছ লাফায় অনেক, ঠিক আছে গা।
মেনকে মাছ কি দিছো তুমি? মাছ খায় হ্যাঁ, কচু খায়।
এটা মোটামুটি ঠিক আছে।
মাছ ওই কাঁচা দিয়ে না
এখন তো লোক নাই, একটা লোকও নাই, কি অবস্থা।
খালি মাছ ওই গিরগিরা।
মাছের ভিডিও নিয়ে সেটা লাস্ট।
এটা হলো ঠিক আছে, দেখতে নিয়ে হলো।
হ্যাঁ,
এটা live করুন লাগবে। এই যে মাছ মাছ লাফাইতেছে,
হুম, ভালোই মাছ আছে তো, তেলা বেশি তো, লাফালাফি বেশি করে।
মাছ।
সাবাস।
দেখছেন এই যে এখন এই যে শুরু করছে লাফালাফি।
মাছ ধরতেছে পুকুরে, সবাই লাইভটা শেয়ার করে দিন। তো অনেকদিন ধরে পুকুরে মাছ, তাই আজকে পুকুরে মাছ ধরতে নামছে।
বুঝছি, দেখছি।
কার কি মাছ ভালো লাগে কমেন্টে বললেন, লাইভটা শেয়ার করে দিয়েন।
পানি দেই না, পানি লিক হয়েছে তো।
আরে ধর দেখি।
ভাই বারাদার যারা আছেন লাইভটা শেয়ার করে দিয়েন।
এখন এখন
আর কার কার কি মাছ প্রিয় কমেন্টে বললেন,
এখন এখন এদিকে যাম, এদিকে
কে কি মাছ খাইতে ভালোবাসেন।
লস না করলে ব্যবসা কি হলো?
ঘুরা ভাই, ঘুরা ভাই।
কে গুরম কে এই যে কোনটা নিচে কোনটা নিবাই?
তাহলে কি ভাই না ভাই? হ্যাঁ,
দেখেন আমরা কিভাবে মাছ মারতেছি,
মুরান যাবা হ্যাঁ।
যে মুরা বাস থাকবো হে মুরা মাটি নিচ দা দিন যাও না,
আপনারা কীরকম ভাবে মাছ ধরেন বা কি করেন কমেন্টে জানায়েন।
না না, হুম, আমার কোনো সমস্যাই নাই। আমি মুরা ই করি না, ওই যে একটা ধরুন
অনেকদিন ধরে মাছ ধরা হয় না তো, তাই আর কি আজকে
অন্যখানে ছাড়বো নাকি?
কি মাছ? হ্যাঁ, না বাস ঠিক আছে, বাস একটা 4-5 বাস
মাছ ধরা হচ্ছে।
কিরণ মালায় যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মাল আমতলা।
আমতলা জানি এই মাছ।
হ্যাঁ,
ওই মাথায়
আমি এই মুহূর্তে
আবার কি হইছে? আতি গো মুরা যাও সামনে যাও।
অনু থাক, এই অনু থাকলে পরে মাছ থাকবো তাহলে
নামাজ থাকবে না। টান দাও, তুমি টান দাও, টান দাও খালি, টান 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 দাও, টান দাও।
কেন দেখে তা
হ্যাঁ, বড় মুশার হইলে ভালোই।
মানুষ।
লুজ হয়ে গেল আবার।
হুম, তুমি থাকো না, কোন যান, কোন নিয়ে যান।
ধোয়ানো হচ্ছে,
ওই মাথায় গেছে দুটো বালটা থাকে
সবাই লাইভটা শেয়ার করে দেন ভাই, কমেন্ট করেন।
যাটা ঢুকবো হেঁটে চলে নেবো, হেঁটে কোনো ছাল দিয়ে যাবো জালে মাল দিয়েছে।
ওই সামনে থেকে
দেখি মাছ ওটা কিরকম, কতরি মাছ ধরা পড়লো। মাছ কি ওটা নাই বা কে দৌড়তে দেখি
ওরে মাছ হচ্ছে নেই, মাছ ওখানে যাওয়া নিয়ে বাদ দিয়েছে।
এটা মাছ নাই
একবার কানে দূরে যাওয়া যায় না, না
না,
তো ঝামেলা, এই জন্যই তো সমস্যা।
তাহলে ছেড়ে দিলা
তাও অনেক কি মাছ উঠছে।
খাওয়া পরে এড়ুচ্ছি।
কি কমেন্টে রিপ্লাই দেয় কোনে বুঝলাম না, তাহে নাকি
আমাদের বাস কত
আইছে তো কিন্তু।
এই উপরে ডাওয়া দেয় না বেশি গাওয়াইছে, বড় হইছে।
হ্যাঁ, কিন্তু কি মাছ দিছে?
এই চাপ লাগছে কিন্তু।
না ঠিক।
বইয়া যান, বইয়া যান।
কে কোথা থেকে বলছেন কমেন্টে জানান ভাই ব্রাদার। কার কি অবস্থা, কেমন আছেন, কি করতেছেন? কানি তুই যদি যাই ডরান্দা তাহলে মাছ মারা হয়।
উনি ঘর দেওয়ার কথা
হ্যাঁ
চাংলা আছে না নিবি? হ্যাঁ,
ওই বল সরবটি নিব,
না এই না ভালো
সরবটি তো খারাপ না, ভালোই হয়েছে দেখলাম। দেখ আগে বড় ওঠা যদি আর দু এক টান দেখ।
পাকার এটা হয় না,
একবার কোন পারলি
মাছ লাফায় যেন্দা টান দেয় হেন্দা অন্য আন্দা মাছ লাফায় জায়গা কানি তুরি জান কিন্তু একবার মুড়ি তুরি। এবার উঠছে মনে হয় ভালোই।
আগার দে আতে
কাম হচ্ছে,
হ্যাঁ তুলান, তুইলে আলান, তুইলে আলান।
আহো
হ্যাঁ হ্যাঁ এবার মেলা উঠছে মনে হয়,
কাম হয়েছে এখন, কাম হয়েছে,
আহারে শালার বড় মাছটা গেল গা।
ভালোই হয়েছে এখন।
তাও এবার তো ভালোই উঠছে। ওইটি তো
সময়
যাওয়া সম্ভব হচ্ছে না। এবার তো অনেকটি মাছ উঠছে। জুম করলে আয় না তো দূর থেকে। সাবাস।
বড় করে টানলা দেয় না, বড় মাছ না।
হয় না মানে বড় মাছ, ওই বড় এই সিলভারটি একটু বড় বেশি হয়েছে।
টান এক মুখ দিয়ে
হ্যাঁ, এখন কুম্বি যাওয়ার কই মাছ ওইখানে গেছে।
না এই জালে হয় নাই, জাল লাগছে ভালো জাল লাগছে।
বাড়তি মুসুরি দিয়ে এই ওভার খালি পাম দিয়ে মুসুরি নিয়ে তার কিনে মাছ উঠবো।
গরুর মুসুরি দিতে পারবো
হ্যাঁ দাঁড় কিনা ভালোই আছে, ওকে দাঁড় কিনা
আমরা পাম লাগাও যে মুসুরি হইলে কিন্তু ভালো হবো, দুইজনে টান দিলে কিন্তু মেলা মাছ উঠবো।
ওরা পা আমি শুনবো না।
এই গানি মুই এখন কি করে না করে এটা কি সমাচার।
ব্যাগটি মাইরা ভালো মাছ, মাছ সাইড দিছে আওড়া করা মাছ।
মাছ ঠিক আছে, মাছ আছে, মাছ মারে না লোক তো লাগবো, এমন লোক নিয়ে আইছে।
লোক যাইতা কিন্তু ওই জালে মাছ মারান যায়, হ্যাঁ যন্ত্র হয় নাই।
যন্ত্র ইয়া নেই হলো আবার না জুড়ে নেই না জীবনে কোনদিন একটা ফুড়ি মাছ মারছে কোন আনতানে দেই নাই আমি
<laughs>
নামাই নিচ্ছে মাছ।
আইছে মনে করলা তখন বই হইছে বা খাতিরা লোক, হ্যাঁ একসাথে কাজ কাম করে, মানে আজ কাজ
কাম করে তো।
হুজুর বালাটাই হয়ে গেছে না ভাই?
করবো
হ্যাঁ
হুজুর বালাটাই হয়ে গেছে।
ঋণ বলে 5-6 লাখ টাকা পালাটা হইলো কোনটা
এই আবার কোন কাহিনী নাও।
ওটা তো দেই না।
মাছের গেড়ে বেলা 5-6টা বাড়িতে মুরগি 2-250।
তাই ঋণ তো মানে যদি 4 লাখ টাকা ঋণ থাকে তাহলে
এ আমনে এই কথা কইলেন হাসান কাকার যে 60 লাখ টাকা ঋণ, হ্যাঁ তো চলে রাজার হারলে পাও তুলে অর্ডার দা জিনিস আনে মাইসেরে দিয়ে।
খাই
তেল তো দাম
কত টাকার হিসাব করা
এক বছর পর নিয়ে যাও গা ই সহ,
কি
কি
এক বছর পরে বাপ মা সহ নিয়ে যাও গা।
আছে না কোনো নেই যাওয়া
হ্যাঁ বাসা
নেয়াবো ইনকাম ভালো থাকলে।
তো পিয়ন পোস্টে না, পিয়ন পোস্টে তাহলে চাই আছে কয় টাকার কামাই করা হবো?
হ্যাঁ
কি ওই পোস্টে আছে দিকে আর বেশি কামাবো।
ওই পোস্টে তো কামাই করা হবো, দেন কিছু কই দিলে স্যাররা দেন দেন,
দেন দেন কিছু কই দিল স্যার ওর কাছে সব কাগজপাতি ওর কাছে আহে, তারপর যায় স্যারের কাছে সব কাগজপাতি আইলে হারা লাগবো অমুক কাজের নিকে এতরি লাগবো, পরে দেন লাগবো।
কিন্তু ও না করা হবো করা হবো তা লাগা তার
হ্যাঁ ও যে চালাকের চালাক, যে ফুডুর ফুডু মাইসের সমান করে বুঝাবো।
কি নিজে ঘুরতা
হ্যাঁ যেটা নিচে উঠে উঠাবো না
দেন মেলা ঢুকছে এবারে ভাই কানে
এখন। হয় এখন উঠছে অনেকটি উঠছে, লাভ হয়ে জায়গা তোমার জাল হয় নাই দেই খেলা গেলা, তাও অনেকটি উঠছে।
কিন্তু বেতন পাইয়া কিছু করা হবে বেতন এটি খাই দিয়ে যাবো।
সরবড়ি ভিতরে
হ্যাঁ বেতন ভালো কয় হাজার 22,000 নাকি
সরবড়ি উঠছে
খুব মাছ নিকাইলা
22-23 হাজার টাকা বেতন নুরমা থেকে বাসায় থাকে, ওর কাছে তো খরচ আছে 22-23 হাজার 20 হাজার টাকা।
খরচা তো আছে, ঢাকা অন্য তো বাসা ভাড়া আরো বেশি,
হ্যাঁ
বাসা ভাড়া খাওয়া খরচা আছে না।
25,000 টাকা নাকি নাকি।
22,000 টাকা বেতন হলে 22,000
হ্যাঁ হ্যাঁ
প্রথম অবস্থা না, 22,000 বাড়বো আস্তে আস্তে।
বাড়বো। সাইরা আছে, যাইরা কি করছে জানো? যাইরা অফিসের লোকজন সব বাদ দিয়া স্যারের কাছে দরখাস্ত জানাইছে বেতন বাড়াই জানাবো।
হ্যাঁ
বেতনের নিকে মঞ্জুর মানে এই জানাই হেলাইছে সরকারের কাছে। তাও
আবেদন করছে,
ব্যাকটেরিয়া একখানে কইরা স্যারের বুঝাইয়া স্যারের তারপরে সরকারের কাছে ই করে দিছে, আবেদন করছে বেতন বাড়াবার নিয়ে।
আবেদন করছে।
তাহলে কি চালাক তাহলে কও, ওর বুদ্ধি ওর কাছে।
হ্যাঁ,
তাও কইরা খাচ্ছে।
খাওয়া এখন নাড়ি বেরিয়ে তাও,
হ্যাঁ
কিন্তু ঋণ আসলে হাই পাঁচ
এখন মনে করলা যে কোনো এক পর্যায়ে আছে তো দেখা যায় কি করে বারে বারে সোজা হয়।
না
1 কোটি টাকা লোন তুলে হলাম, এটা কি দেয় কি হইলে তাহলে তাই না? ওটা দিলে তুমি একটা পর্যায়ে যা হইতো যে বেতন পাবো বারে বারে দিতে, ওটা কিন্তু পাবো না না দাম গামরা। হ্যাঁ বয়
মাছ এক কেজি নেই।
কি মাছ নিবা?
যায় না
সরবটি বাইজা খান যাবো, ভালোই আছে।
আগে আগে নুইয়া তারপরে বুঝা এনে দাও দুইটা তেলাখানি বড় দিকে হইতো সাইডটা যেতে নিবা নাকি
হ্যাঁ এই সরবটি তেলা বান্ধা তেলা
বালতি নিয়ে সাব
আপনি ইয়ের কাছে না তোর কাছে তাই দিব দেখি বাইরে বেরোনি কয় মিনিট হয়েছে?
আরো এইদিকে আহুক একটা নিয়ে আইতাছে দেখি।
live দিন সাবস্ক্রাইব মাসক্রাইব বাড়ানো দিও না
তোর কথা তো দেখা যায় না, তিনটে পরে দিলে দেখা যাবো।
ঢুকিয়ে দিই আপনার এটা খুলে দিলাম সাবস্ক্রাইব নতুন আইডি দিয়া।
হ্যাঁ
আজকে আপনার ভিডিও করে দিব এ যাইয়া।
কেমন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ই করো ওই নাম নেই।
আমি ওটারে এডিট করে দিব নি, আর হঠাৎ নিব না।
শেষ মারা শেষ, আর মারবো না।
কি নাম জানি কি?
রাইডে নাম ছাড় দিলে আবো না তো মনে হয়।
হ্যাঁ
Rana vai
আপনাকে
3 মাসের আগে হয় না, 3 মাস না হলে পাওয়া যায় না, দেখছে পাওয়া যায়নি।
হ্যাঁ কি এরা আপনার কেরা কয় এটা আব্দুল্লাহ কেরা কয় আপনার
তো দেখ দেখি পাসি না। মাছ মারা আমাদের
Rana vai অফিসিয়াল।
না না খালি মোটামুটি মাছ মারা শেষের দিকে। আপনাদের এখন মাছ দেখাবো যে কে কোথা থেকে বলতেছেন ভাই, কমেন্টে বললেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বইলা যায়। আজকে কতগুলা মাছ মারলাম একটু পরে আপনাদের দেখানো হবে।
আজকে অনেকদিন পর পর অনেকগুলো মাছ মারছি। আমাদের গেটটা মোটামুটি অনেকটাই বড়।
আরো ভাই মারবো, আরো মারবো।
আরেক অন্য জাল নামাইতেছে এখন। আমাদের মানে এক জাল দিয়ে মাছ মারা হলো, এটা পাল্টে নতুন বড় জাল নামানো হচ্ছে। যারা আছেন সবাই যুক্ত থাকেন আর লাইভটা শেয়ার করেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে বললেন।
শেয়ার করে দিন, শেয়ার করলে নতুন নতুন ভিডিও পাবেন আর ভালো।
আমাদের এখানে আসলে অনেক নতুন নতুন ভিডিও দেওয়া হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর শেয়ার করে দিন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের এখানে নতুন নতুন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়, দেখতে পারবেন। আর কে কোথায় থেকে বলতেছেন দেখতেছেন কমেন্টে বললেন।
যাই না যাই
উঠাই সমস্যা কি, কোনো নেট পেলে সমস্যা মনে করলে যে এই টান দেখ বালতি নিয়ে আবনে দেখ।
না, আমি আছি না, মোবাইল আপনার হটস্পট দেওয়া আছে না,
ও
যাইয়া বায়ো আছে, যাইয়া পট করে একবার ধইরা
দেখি এই অব্দি কতুরি মাছ তোলা হয়েছে। থাকেন আপনারা, যুক্ত থাকেন, দেখতে পারবেন। আমরা মাছ দেখাচ্ছি আপনাদের। কতুরি মাছ মারা হলো, আরো মারতেছে, নতুন জাল নামাচ্ছে। আপনারাও দেখতে পারবেন কি কি মাছ ধরছি। একটু অপেক্ষা করেন, আমরা যাচ্ছি মাছের ভূগোল, আমরা দেখবো কি কি মাছ ধরা হয়েছে।
গাড়ি কিনা মাছ একটু
ওইটা ওইটা দাঁড় কিনা বড় ডাটকিব কতুরি ধরছে না কি ভাই কি
ট্যাংরা মাছ সব।
তেলা করে ওইটি না, এটি সরবটি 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 তো তাও খুব একটা বেশি না, মাঝারি সাইজ।
হ্যাঁ,
তেলা কই দেশি তেলা কই তো ভালোই ভালো লাগবে বাইজা খাইলে।
তাহলে সাইডে দিন, তিনটে হয়েছে না, আর একটা দিন, আর মনে হয় ভিডিও দেখে নিয়ে দেবে।
সরবড়ি বড় দেখে নাও, এই মাছগুলো তো ভালোই আছে।
হ্যাঁ তেলা কই মোটামুটি ভালোই আছে।
এটা দিন, আর একটা দিন তাহলে
কয় কেজি লাগাবা নাকি?
যে 1.5 কেজি 2 কেজি
হ্যাঁ দেন তেল দুইটাই দেন, সমস্যা কি। আর কটা সরবটি দিয়ে দেন বড় সে।
না তুই তুই নাকি একখানে মাছ দিলে।
বান্ধে বান্ধে বাড়া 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 নাই,
একটা দুইটা, হ্যাঁ এইটা মরতাছে খেলার আগে নেই তিনটা।
বাড়া নাই গুনে না হো মা হো তো না হই।
হ্যাঁ না মা একটা আইডিয়া থাকবো না, বুঝলে
হ্যাঁ সরপুটি ভালোই আছে।
আরে না, এক কেজি মাছ।
কোন এক কেজি আছে, এক কেজি আছে।
আরে না কি কই, ও তুরি মাছ 1 কেজি হলে চালান থাকবো নাকি?
হ্যাঁ হয় ঠিক আছে, আমার মতো না দিয়ে গিয়া আপনার দাদিরে
এ মাছ নিয়ে গেছে নিয়ে
আমাদের 2 বালতির মাছ তো ধরা হয়েছে,
ঠিক আছে, একটা টোকাই নিলাম এদিকে
1.5 কেজি, 1.5 কেজি হয়েছে।
1.5 কেজি না?
খারাপ কি?
হ্যাঁ
আমরা বাইরে গিয়ে
আরে অনেক গাল গাল
আমরা 20 কেজি 40 কেজির মতো মাছ ধরা হয়েছে, আরো ধরতেছি। তেলা করে সর্ব উঠানো হয়েছে, এখন অন্য মাছ উঠানো হবো। দেখেন জালের ঘের তৈরি করে হইতাছে। আমাদের 2 কেজি 40 কেজির মতো মাছ ধরছি। এখন দেখি আরো ছোট মাছ বা ছোট মাছের জন্য জাল প্রস্তুত করা হইতাছে, আমরা ছোট মাছ উঠাবো। লাইভটা সবাই শেয়ার করে দেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কে কোথায় থেকে দেখতেছেন ভাই কমেন্টে বলে দেন। 2 কেজি লইছ? হ্যাঁ ভালো হইছে।
আমারই তো সব 300
150 টাকা করে।
পাওনা মাঝে মাঝে ঢাকা থেকে একদিনই থাকি না, টুকটাক বিপদ পড়ে খোঁজ করে ফোন করে ভাই 1000 টাকা নাই, সমস্যা নাই, আমার 2000 টাকা মাছ নিবার সবাই কিনে
আর মাছ ধরবো না তাহলে আবার
বুঝছি।
মুসুরি বান্ধিতেছে মাছ সবার নিকে
আবার যেত না আঠে নিবো কিছু
আর
তাতে ও তো আমার কাছে দাম দর চাইতেছে না, বুঝছে? 2 কেজি নিছি, কয়টা বেচা লাগে আমরা তো জানি বুঝি।
না আমি এখন নাই করি। হ্যাঁ
ঠিক আছে।
না আমি নিম 5 কেজি, আমি নিম 5 কেজি।
হ্যাঁ
নিয়ে গেল
ফ্রিজে রাখবো, রাখি আবার ভাড়ার খাবো, সমস্যা কি?
ওরে ওই তারিখে 10 কেজি নিয়েছিলাম, 10-11 কেজি। আবার পুকুরে নিয়ে এসে 15 কেজি।
এদিকে
দিয়েছি।
খাবিন যে
কয়টা কেজি ছিলেন দাম?
পোনার দিন সাল 200 টাকা কেজি আর 180 টাকা কেজি।
হ্যাঁ, আমি 300 টাকা বলছি।
তেলা কই হ্যাঁ পোনা দিছে না খাচ্ছ
হুম, হ্যাঁ, কালকে আর দিছি।
না কোনো খাবো না তো,
না, পোনা সাইড দিব না, না সাইড দিলেও ঠিক হবো না, ওরা সাইড দিয়ে
হ্যাঁ দেশি না তো,
আর আঙ্গুল যা সাল না দিয়ে গাইয়া পাচ্ছে না।
ঠিকই হবো না।
অগণু আছে
আঙ্গুন তেলা কই পোনা দিলে না আবার কি কি খাইয়া লাগছে নেড়াও নাই মেলাডি পোনা দিছাল।
ব্যাঙ্গে খাইতে তাহলে জায়গা রে নো
এখন
আর মাছ নেই, আমি ওটা জায়গা না আলাদা লাভ বাইরো না।
হ্যাঁ হাফ দেখে আং হ্যাঁ বলে আং বাড়ি আশেপাশে কিলবিল করে ডর করে বাইরিতে। মাছ থোয়ার ঘের তৈরি করা হচ্ছে ভাই, যায়েন না সবাই, মাছ আরো ধরা হইবে, প্রস্তুত করা হচ্ছে। কে কোথায় দেখতেছেন ভাই কমেন্টে বইলা যায়েন। যাচ্ছে আছে ভাই বারাদার, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন বললেন কমেন্টে বইলা যায়েন।
টাঙ্গে খাসি দেয় তাই তো না আরাম থাকি ওরা উনি আরাম যাবে। তুমি তো থাকো ঘরে, তোমার কথা কই
এনু বলে টামে জিয়াইছে আবার জিয়ান না গো তেলা কই মাছ ও কাণ্ড দেখলে আর ভাল লাগতেছে না। মাছ জিয়ানোর জন্য জাল বাঁধানো হচ্ছে। 40-50 কেজির মতো মাছ ধরা হয়েছে। রাইখা পর আবার নতুন করে মাছ ধরা হবে। আসেন আপনাদের মাছ দেখাচ্ছি, আমাদের মাছ সব তেলা কই না
ওটা তুলে দাও।
মরে গেছে গা।
আচ্ছা কমাই দাও,
হ্যাঁ জিয়াইছি নি তো দিছু নি তো আর কটা দিন সমস্যা কি।
কমাই দাও, তাতে পারলাম।
করার রয়েছে না না
বাইরে
না না,
বাইরে এলাকা উল্টা পাল্টা করলে কাম হবে না, এটা মিশি খাই না কোনো কথা উল্টা।
এইসব তো বাড়িতে আয় নাই। আমাদের মাছ পুকুরে পানি দেওয়ার জন্য সোলার মেশিন, এটা দিয়ে আর কি পানি দেওয়া হয়। যারা যারা যুক্ত আছেন ভাই, লাইভটা শেয়ার করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যাবি গা? যাবি গা? ওটা দুইটা করে। কে কোথায় থেকে আছেন ভাই কমেন্টে জানাই। আজকে অনেকগুলো মাছ ধরা হয়েছে, আবারও ধরা হবে। এই যে এখানে আমাদের মাছ সব রাখা হয়েছে, প্রায় 40 কেজি মতো হইব তেলাকুই। সবগুলো দেশি তেলাকুই, ভালো তেলাকুই। আর কি রেস্টে গেল।
কে কোথায় থেকে আছেন ভাই কমেন্টে বলে দেন।
গান করতে পারো এই খান দিয়ে
মাছ ওখান কথা ইয়ে 400 টাকা করে আনে
কত ফার্মি মুরগিটা বেশি চল দিছ?
কি
ফার্মি মুরগি
এরা বড় জাল কিনে আলাপ করছে
না ব্যস্ত আছে, আছে আরো 100 আছে,
অর্ধেক হয়ে বেশি জাল
কত করে বস্তা সব?
200।
একটা
হ্যাঁ
তো ভালো মাল হয়েছে।
5,000 টাকা লাগবে, 6,000।
হ্যাঁ বড় হয়েছে ভালোই।
শেষি জাল, শেষি জাল কিনবো, শেষি জাল, শেষি জাল ছাড়া মাছ সই বেড়ে কি আনবেন খালি পটকা হয়।
আজকে মিঞ্জি হটকে মিঞ্জি দলের থেকে বাদ দিন,
হ্যাঁ,
পাঁচজনে খেলাম আজকে, তোমার ফুটকা বানাম।
দলের থেকে বাদ দিন,
পাঁচজনে খেলবো
পাঁচজনে।
পাঁচজনে খেলবো না।
পাঁচজনে খেলাম স্যার, আমি কি জানি মানে ই ঘরে দেওয়া বোঝা যায় না।
না, বোঝা গেল
পাঁচজনে খেলাম।
চারজনে খেলাম।
না
হ্যালো ভাই ব্রাদার থাকেন, আবার একটু পরে আসতেছি।
একবার আঙ্গুর দলের থেকে।
পাঁচজনে খেলাম।
না পাঁচজন না, হ্যাঁ বাদ।
আজকে পটকাতে যাবো, এই পুকুরে মাছ করে নাই মা আধা ঘন্টা খাইতে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ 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 এইটাই
ওটা ভাই মানে আধা ঘন্টা ডুব করে নাও, নাও ডুব দে নাও, 200 200 ডুব দে নাও, ওটা এখন নাও।
না এটা পচা পানি।
ডুবের কথা কয়ে জাহাঙ্গীর মইরা হাসা আলমের বলা সে বাজি
হ্যাঁ এই যে এই ফাঁকা দিল এই যে ফাঁকারে,
আমি শুনছি এটা,
এই বাগাতে
এই যে ফাঁকারে দেওয়া হয়েছে বাজি কোয়াদা বাইরে নিয়ে।
আমি শুনছি। পুরো ওটা হয় গাতা।
মানে।
মানে।